সবাই, তো আমি আবার একটা নতুন video নিয়ে চলে এসেছি। তো আজকে এসেছি পূর্ব বর্ধমানের সাদিপুর গ্রামে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে santoshi music, তো এটা লায়ন বেস, তো এটা 6-6 মানে সেটা মানে 6 টপ এবং 6 বেস। তো পূর্ব বর্ধমানে প্রথম এসেছে, মানে santoshi music এসেছে, তো লায়ন বেসটা প্রথম এসেছে। তো dj চালু করে দিয়েছে, তো সেট আপটা বাজবে। তো চলো তোমরা দেখতে থাকো রেজাল্টটা কেমন হয় দেখি। লায়ন বেস দেখিনি, প্রথম দেখছি। তো মানে পূর্ব বর্ধমানে এসেছে এই প্রথম। তো চলো দেখি কেমন বাজে। 6-6 সেট আপ তো প্রথমই এসেছে, তো চলো দেখা যাক কেমন বাজে। তো সেট আপটা এসেছে পূর্ব বর্ধমানের সাদিপুর গ্রামে, তো কালী পুজো উপলক্ষে তো লাগাচ্ছে। চলো মেশিনের সেট আপটা দেখে আসি, মানে টেস্টিং মানে শুরু করবে এবার। তো চলো মেশিনের, ও বাবা চালু করে দিয়েছে।
पश्चिम बंगाल का पूर्व मेदिनीपुर, जो दम रखता है अपने साउंड की पावर से दिल दहलाने की, जो दम रखता है धरती हिलाने की।
তো চলো দেখতে থাকো রেজাল্টটা কেমন দেখি, তারপর তোমাদেরকে মেশিনের সেট আপটা দেখাবো, মানে কি কি মেশিন দিয়ে বাজাচ্ছে।
कई महारथी योद्धा आए और चले गए, लेकिन उसकी ललकार को कोई नहीं दबा पाया। West Bengal power.
Santoshi music present কৃষ্ণগর সে সাউন্ড মাস্টার সত্যজিৎ ভাই।
তো গাইজ CA20 আর মেগা 2500 দিয়ে মাল বাজাচ্ছে। তো গাইজ মেগা 2500 দিয়ে এবং C20 দিয়ে মাল বাজাচ্ছে।
Remix.
Santoshi music present Krishnanagar থেকে।
আয় আয়।
Santoshi music present কৃষ্ণগর সে।
RX Remix. Pahal.
Pahal.